জুলাই 2024-এ ধনু রাশি বা ধনু লগ্নের ক্ষেত্রে আমরা যে জায়গাটা দেখতে পাবো সেটা হচ্ছে আপনাদের দেখুন, ষষ্ঠপতি এবং একাদশপতি শুক্র তিনি অবস্থান করছেন কোথায়? মাসের শুরুতেই আপনাদের সপ্তমভাবে অবস্থান করছেন মিথুন রাশিতে। কাজেই রাশিতে কিন্তু শুক্রের একটা পূর্ণ দৃষ্টি রয়েছে। কাজেই জুলাই মাসের প্রথম সপ্তাহটা কিন্তু আপনাদের কর্মক্ষেত্রে বেশ ভালো যাবে, কর্মক্ষেত্রে একটা স্থিতিশীলতা বৃদ্ধি পাবে। প্রথম সপ্তাহের পর কিছুটা হলেও অল্প বিস্তর হয়তো কর্মক্ষেত্রে আপনারা সমস্যার মুখোমুখি হতে পারেন। জুলাই 2024-এ ধনু রাশি বা ধনু লগ্নের ক্ষেত্রে আমরা আরও একটা জায়গা দেখতে পাবো, সেটা হচ্ছে যে আপনাদের সপ্তমভাবে আপনাদের ভাগ্যাধিপতি বা নবমপতি রবি তিনিও কিন্তু শুক্রের সাথে অবস্থান করবেন। তাহলে সপ্তমভাবে রবি এবং শুক্র দুজনেই একত্রে থাকছেন। যারা ব্যবসায় রয়েছেন ধনু রাশি বা ধনু লগ্নের জাতক জাতিকা, তারা কিন্তু ব্যবসার জায়গাটাকে অনেকটাই উন্নত জায়গায় নিয়ে যেতে সক্ষম হবেন। ব্যবসায় একাধিক নতুন যোগাযোগ পাবেন, ব্যবসায় একটা অগ্রগতি কিন্তু আপনাদের থাকবে জুলাই 2024-এ। ধনুরাশি বা ধনু লগ্নের যে সকল জাতক জাতিকা লোন নেওয়ার চেষ্টা করছিলেন, অতীত আমলে লোন প্রসেসড হয়ে গিয়েছিল কিন্তু লোন পাচ্ছিলেন না, ব্যবসার জন্য হতে পারে, আপনাদের ব্যক্তিগত কোনো প্রয়োজন হতে পারে, অর্থাৎ ঋণ ভীষণ রকম প্রয়োজন ছিল, কোনো বিলাসিতার কারণ ছিল না, সেই ঋণ কিন্তু আপনারা মাসের প্রথম হাফটাতে কিন্তু পেতে পারেন। তো আমরা ধরে নিতে পারি মাসের ফার্স্ট হাফ আপনাদের লোন নেওয়ার জন্য কিন্তু শুভ, আটকে থাকা লোন এই সময়টাতে পেতে পারেন। অন্যদিক থেকে আবার জুলাই মাসের সেকেন্ড হাফটাতে আপনারা এই রকম একটা জোন পাবেন যারা লোন পরিশোধ করে ঋণ থেকে বেরিয়ে যেতে চাইছিলেন বা ঋণ মুক্ত হতে চাইছিলেন, তারা এই সময়টাতে কিন্তু ঋণ থেকে মুক্তি লাভ করতে পারেন। সেই রকম কম্বিনেশান কিন্তু জুলাই 2024-এ আমরা দেখতে পাব। দেখুন, ধনু রাশি বা ধনু লগ্নের সাপেক্ষে পুরো মাসটাতেই কিন্তু আপনাদের দ্বিতীয় পতি শনিদেব তিনি আপনাদের তৃতীয় ঘরে অর্থাৎ কুম্ভ রাশিতে বক্রীভাবে অবস্থান করছেন। আপনাদের সাহসিকতার জায়গাটা অনেকটাই বাড়িয়ে দেবে, আপনাদের আত্মক্ষমতা বা মনের জোর বাড়িয়ে দেবে। এই মাসটাতে যে মজার ব্যাপারটা আপনারা এনজয় করবেন সেটা হচ্ছে যে আমরা তো সবসময় চাই যে আমাদের জীবনে সুযোগ সুবিধা আসুক। এই শনিদেব তৃতীয় বক্রী হয়ে দেখবেন আপনাদেরকে এমনভাবে মানসিকভাবে তৈরি করবে বা মনের জোর এতটাই বাড়িয়ে দেবে যে আপনারা নিজেরা অপরচুনিটিস ক্রিয়েট করতে সক্ষম হবেন। আপনারা সুযোগ সুবিধাগুলোকে তৈরি করে নেবেন আপনাদের বুদ্ধি বলের দ্বারা এবং সেই অপরচুনিটিসগুলোকে কাজে লাগিয়ে আপনারা আপনাদের কর্মজীবনে কিন্তু ভীষণ রকমভাবে বেনিফিটেড হবেন। সেটা চাকরি জীবনেও হতে পারে, সেটা ব্যবসা জীবনেও হতে পারে। বিস্তারিত আলোচনায় প্রবেশ করার আগে আমরা এক নজরে দেখে নেব 1 জুলাই 2024-এ ধনু রাশি বা ধনু লগ্নের সাপেক্ষে মহাকাশে নবগ্রহদের অবস্থানটা ঠিক কেমন থাকছে।
নমস্কার, আমি Subhas Ranjan Bandapadhyay. দেখুন, 1 জুলাই 2024 মহাকাশে ধনু লগ্ন বা ধনু রাশির সাপেক্ষে নবগ্রহদের অবস্থান কেমন না, আপনাদের তৃতীয় ঘরে অর্থাৎ কুম্ভ রাশিতে আপনাদের দ্বিতীয় পতি শনি তিনি বক্রী অবস্থানে অবস্থান করছেন। আপনাদের সুখস্থানে অর্থাৎ মীন রাশিতে চতুর্থ ঘরে অবস্থান করছেন রাহু। আপনাদের পঞ্চম স্থানে অবস্থান করছেন মঙ্গল এবং চন্দ্র একত্রে। ষষ্ঠে অবস্থান করছেন আপনাদের রাশাধিপতি বৃহস্পতি। সপ্তম স্থানে থাকছেন আপনাদের ভাগ্যাধিপতি রবি এবং একাদশপতি শুক্র একত্রে। অষ্টমভাবে অবস্থান করছেন বুধ। দশমভাবে বা কর্মস্থানে থাকছেন কেতু। কি ঘটতে পারে ধনু রাশি বা ধনু লগ্নের ক্ষেত্রে? দেখুন, পুরো মাসটাতেই আপনাদের রাশির অধিপতি এবং চতুর্থপতি বৃহস্পতি তিনি ষষ্ঠ স্থানে অবস্থান করছেন। শারীরিক দিক থেকে একটুখানি হলেও এই মাসটাতে আপনাদের কিছু সাফারিং হয়তো ছোটোখাটো থাকলেও থাকতে পারে। ফিজিক্যালি মেনলি যে প্রবলেমগুলো জুলাই মাসটাতে ধনুরাশি বা ধনু লগ্নের ক্ষেত্রে আসতে পারে সেটা হচ্ছে লিভারের কিছু প্রবলেম আসতে পারে, কিডনি সংক্রান্ত প্রবলেম যদি অতীত আমল থেকে আপনাদের কারো থেকে থাকে এই সময়টাতে সেটা একটু বাড়তে পারে। আদারওয়াইজ বড়সড় কোনো হেলথ প্রবলেম কিন্তু জুলাই 2024-এ ধনুরাশি বা ধনুলগ্নের জাতকদের ভোগার কথা নয়। ঠান্ডাজনিত সমস্যা বা কোল্ড প্রবলেম আপনাদের একটু সমস্যা করতে পারে। রক্তে কোলেস্টেরলের মাত্রা বাড়তে পারে বা যাদের ব্লাড প্রেশারের সমস্যা রয়েছে তারা এই সময়টাতে একটুখানি সাফার করতে পারেন। পুরো মাসটাতেই কিন্তু ধনু রাশি বা ধনু লগ্নে যে সকল জাতক জাতিকা স্বাস্থ্যের ব্যাপারে সাফার করছিলেন বিশেষভাবে কিন্তু ভুগবেন না। দেখুন, 2024 জুলাই মাসে ধনুরাশি বা ধনুলগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু আপনাদের পঞ্চম পতি মঙ্গল তিনি 1 জুলাই থেকে 12 জুলাই পর্যন্ত আপনাদের পঞ্চম ঘরেই অবস্থান করছেন। যারা লাভ রিলেশনে রয়েছেন, প্রেমের জীবনে রয়েছেন, তাদের মধ্যে কিন্তু দেখবেন একটা প্রেম পাওয়ার জন্য অনেকটাই পাগলামো তৈরি হবে। অর্থাৎ প্রেমের জন্য একটা ভীষণ রকমের ইচ্ছে আপনাদের অন্তরে তৈরি হবে এবং এই প্রেম জীবনকে টিকিয়ে রাখার জন্য বা প্রেম জীবনটাকে আরও বেশি উর্বর করার জন্য ভীষণ রকমভাবে একটা প্রবণতা আপনাদের বৃদ্ধি পেতে পারে। এই প্রবণতা এতটাই বাড়বে যে যে কোনো মূল্যে আপনারা চেষ্টা করবেন আপনাদের লাভ লাইফটাকে টিকিয়ে রাখতে, আপনাদের লাভ লাইফটাকে উন্নত করতে। মোট কথা, পঞ্চমপতি মঙ্গলের 12 জুলাই পর্যন্ত পঞ্চমে অবস্থান আপনারা কিন্তু প্রেমের জীবনে একটা বেশ উল্লেখযোগ্য জায়গা দেখতে পাবেন। পার্টনারের ক্রোধ বা রাগ এই মাসটাতে আপনাদের মধ্যে একটু বনিবনার অভাব সৃষ্টি করতে পারে, কিন্তু অদ্ভুতভাবে আনওয়ান্টেড কিছু প্রবলেম যেমন আসবে, প্রেম জীবনে মধুরতাও কিন্তু থাকবে, বিচ্ছিন্নতা কিন্তু আসবে না। জুলাই মাসের 12 তারিখের পর এই পঞ্চমপতি মঙ্গল তিনি সঞ্চার করছেন কোথায়? বৃষ রাশিতে, অর্থাৎ আপনাদের ষষ্ঠ ঘরে, যেখানে অলরেডি দেবগুরু বৃহস্পতি অবস্থান করছেন। তাহলে 12ই জুলাই থেকে মঙ্গল বৃহস্পতির সাথে একত্রে ষষ্ঠে অবস্থান করবেন। দেখবেন হঠাৎ করে অনেক জ্ঞানী গুণী পণ্ডিতদের সাথে আপনাদের আলাপ পরিচয় হতে পারে। আপনাদের থেকে মানসিকভাবে সামাজিকভাবে অনেক উন্নত মানুষজনেদের সাথে আপনাদের পরিচয় হবে এবং তাদের দ্বারা আপনারা ভীষণ রকম বেনিফিটেড হতে পারেন। এই সময়টাতে অনেক কোয়ালিটি পিপল আপনাদের জীবনে আসবে এবং তাদের সুবুদ্ধি, সুপরামর্শ, তাদের সান্নিধ্য আপনাদের জীবনটাকে অনেকটাই উন্নত করবে। বলা যেতে পারে একাধিক ইন্টেলেকচুয়াল ব্যক্তিদের সাথে পরিচয় এবং সম্পর্ক তৈরি হবে এবং তাদের দ্বারা আপনারা আপনাদের জীবনটাকে অনেকটাই উন্নত করতে সক্ষম হবেন। দেখুন, মাসের শুরুতেই কিন্তু বুধ আপনাদের অষ্টম ঘরে অর্থাৎ কর্কট রাশিতে অবস্থান করছেন। বুধের এই অষ্টমে অবস্থান আপনাদের ফ্যামিলি লাইফটাকে কিন্তু একটুখানি হলেও দেখবেন অশান্তিময় করে দিতে পারে। বুধ যতদিন পর্যন্ত কর্কটে থাকবেন ততদিন পর্যন্ত ফ্যামিলি লাইফে কিছুটা বাধানুবাদ তৈরি হতে পারে, কিছুটা অশান্তির বাতাবরণ তৈরি হতে পারে, অকারণ তর্ক বিতর্ক তৈরি হতে পারে। কিন্তু এর পাশাপাশি শুক্রও কিন্তু আপনাদের সপ্তমে অবস্থান করছেন এবং রাশিতে পূর্ণ দৃষ্টি দিচ্ছেন। কাজেই সপ্তমভাবে শুক্র যেহেতু রয়েছেন, ফ্যামিলি লাইফে কিছুটা সাফার যেমন এখানে বুধের জন্য হবে, শুক্র আবার সেই জায়গাটাকে অনেকটাই কিন্তু সুরক্ষিত করবে। তবে শুক্র সপ্তমে অবস্থান আপনাদেরকে একটুখানি হলেও কিন্তু অহংকারী চরিত্রের মানুষে পরিণত করতে পারে। যদি সম্ভব হয় অহংকারটাকে যদি একটুখানি হলেও কমাতে পারেন, তাহলে কিন্তু ফ্যামিলি লাইফে অতটা বড় সড় প্রবলেম আপনারা ফেস করবেন না। এই মাসটাতে ধনু রাশি বা ধনু লগ্নের সমস্ত জাতক জাতিকারাই দেখবেন ভাই বোনেদের সাথে আপনাদের সম্পর্ক পূর্বের তুলনায় অনেকটাই উন্নত হবে এবং এই মাসটাতে আপনারা ভাই বোনেদের সাহায্য সহযোগিতাও পাবেন। তবে এটা হতে পারে যে ভাই বোনদের জন্য বা তাদের প্রয়োজনে আপনাদের কিছু অর্থ ব্যয় এই সময় হতে পারে, যদিও সেটা প্রোডাক্টিভ ওয়েতেই হবে। দেখুন, পুরো মাসটাতেই আপনাদের চতুর্থ ঘরে রাহু অবস্থান করছেন, কাজেই মায়ের শরীরকে নিয়ে একটুখানি দুশ্চিন্তা, মায়ের শরীরকে নিয়ে একটু যত্নবান হওয়ার কিন্তু আপনাদের প্রয়োজন থাকবে। চতুর্থে রাহু পুরো মাসটাতেই থাকছেন, কারণ এই মাসে রাহুর কিন্তু কোনো সঞ্চার নেই, অর্থাৎ তিনি গৃহ পরিবর্তন করছেন না। কাজেই সারা মাসটাতেই মায়েদেরকে একটু আপনারা টেক কেয়ার যদি করতে পারেন ভালো থাকবেন। মাসের শুরু থেকেই দশমপতি বুধ কর্কটে রয়েছেন।
মানে অষ্টম স্থানে অবস্থান করছেন। পিতাকে নিয়েও একটু দুশ্চিন্তা থাকবে, যদিও 19শে জুলাই বুধ যখন ট্রানজিট করবে তখন কিন্তু দেখবেন এই জায়গাটা অনেকটাই বিলীন হয়ে যাবে। অর্থাৎ 19শে জুলাইয়ের পর পিতার স্বাস্থ্যের উন্নতি আপনারা দেখতে পাবেন। ধনুরাশি বা ধনুলগ্নে যে সকল জাতক জাতিকারা কোনো কন্ট্রাক্টরি বিজনেসে রয়েছেন বা গভর্নমেন্ট কন্ট্রাক্ট নিয়ে কাজকর্ম করেন, এই মাসটাতে আপনাদের ওয়ার্ক অর্ডার বাড়তে পারে বা খুব বড় ধরনের ওয়ার্ক অর্ডার আপনারা পেতে পারেন। মোট কথা জুলাই 2024-এ ধনুরাশি বা ধনুলগ্ন গভর্নমেন্ট প্রজেক্ট পাবেন এবং সরকারের দ্বারা আপনারা বেনিফিটেড হতে পারেন। যারা পার্টনারশিপে রয়েছেন, পার্টনারের একটা সদর্থক ভূমিকা এই মাসটাতে ফিল করতে পারবেন। অর্থাৎ এতদিন ধরে যাদের পার্টনারকে নিয়ে একটু প্রবলেম হচ্ছিল বা যেভাবে বা যে প্রকারে পার্টনারদেরকে পাশে চাইছিলেন বিজনেসের ক্ষেত্রে, তারা কিন্তু দেখবেন জুলাই মাসে পার্টনাররা কিন্তু ভীষণ রকমভাবে হেল্পফুল হবেন। যেহেতু পুরো মাসটাতেই মানে মাসের শুরু থেকেই কিন্তু আপনাদের কর্মস্থানে বা দশম স্থানে কেতু অবস্থান করবেন, এই কারণেই কম বেশি একটু আধটু প্রবলেম আপনাদের কিন্তু কর্মক্ষেত্রে ফেস করতে হবে। যদিও সেটা বড় আকার নেবে না, তার কারণ এই দশম ঘরে আবার দেবগুরু বৃহস্পতির দৃষ্টিও কিন্তু পুরো মাসটাতেই থাকবে। দেখুন, আপনাদের কর্মক্ষেত্রে কিছু সমস্যা এলেও দেবগুরুর দৃষ্টি সেই জায়গাটা অনেকটাই কমিয়ে দেবেন এবং কর্মক্ষেত্রে যারা প্রবলেমের মধ্যে ছিলেন কিছুটা হলেও আপনাদের বুদ্ধিদীপ্ততার ফলে এই জায়গাটাকে কাটিয়ে উঠতে সক্ষম হবেন। এক কথায় ধনু রাশি বা ধনু লগ্নের জাতক জাতিকাদের এই মাসটাতে কর্মক্ষেত্রে আপনারা যেটা ফিল করবেন একটুখানি স্লোনেস থাকতে পারে, অর্থাৎ আপনাদের কর্মব্যস্ততা বলুন, কর্মচঞ্চলতা বলুন, একটুখানি হলেও আগের মাসগুলোর তুলনায় কমবে, কিন্তু কর্মজীবন মধুর থাকছে। ধনুরাশি বা ধনুলগ্নে যে সকল জাতক জাতিকা এখনও পড়াশোনার মধ্যে রয়েছেন, আপনাদের পড়াশোনার ইচ্ছে আগ্রহ বাড়বে। যাদের কনসেন্ট্রেশন প্রবলেম হচ্ছিল সেই জায়গাটা দেখবেন চলে যাবে। যারা হায়ার এডুকেশানে রয়েছেন, বিশেষ করে রিসার্চ ওয়ার্কের মধ্যে রয়েছেন, তারা কিন্তু এই মাসটাতে দেখবেন খুব ভালো ফল পাবেন। এই মাসটাতে আপনারা যদি মনে করেন বিদেশে গিয়ে পড়াশোনা করব, তাহলে সেই সুযোগ পেতে পারেন। হতে পারে সেটা ডিলেড হতে পারে। শিক্ষাক্ষেত্রে যে প্রবলেমটা আপনারা ফেস করবেন সেটা হচ্ছে আপনাদের ফ্যামিলি লাইফের কোনো প্রবলেম বা পারিবারিক অশান্তি বা পারিপার্শ্বিক কোনো ঝুট ঝামেলা আপনাদের শিক্ষার ক্ষেত্রে কিন্তু একটুখানি হলেও প্রতিবন্ধকতা তৈরি করতে পারে। আদারওয়াইজ এডুকেশন লাইফ আপনাদের ভালো থাকছে। জুলাই মাসের সেকেন্ড হাফ বিদেশে গিয়ে যারা পড়াশোনা করতে চাইছেন, দেখবেন এই সময়টাতে কিন্তু সেই ধরনের কিছু অপরচুনিটিস আপনারা পাবেন, যাতে করে আপনারা বিদেশে যেতে পারেন এবং স্টাডিটাকে কন্টিনিউ রাখতে পারেন। ধনুরাশি বা ধনুলগ্নের যে সকল জাতক জাতিকারা চাকরি জীবনে রয়েছেন অথবা ব্যবসা জীবনে রয়েছেন, তারা যে জায়গাটা পুরো মাসটাতেই দেখতে পাবেন একটুখানি হলেও দীর্ঘসূত্রী ভাব কিন্তু থাকবে। অর্থাৎ সময়ের কাজটাকে দেখবেন সময়ে করতে সক্ষম হবেন না, যে কোনো কারণেই হোক না কেন আপনাদের মধ্যে একটুখানি ডিলেড ম্যাটার, বিলম্বিত ব্যাপারটা কিন্তু থাকবে। এর ফলে কর্মের জায়গাতে একটুখানি হলেও ঢিলেমি ভাব আপনারা কিন্তু অনুভব করবেন। জুলাই 2024-এ আমরা যেটা দেখতে পাবো ধনুরাশি বা ধনু লগ্নের ক্ষেত্রে আপনাদের মেডিকেল এক্সপেন্সেস বাড়বে। বাড়িতে যদি কোনো বয়স্ক মানুষজন থাকেন তাদের হঠাৎ করে শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়া এবং চিকিৎসা খাতে অধিক অর্থ ব্যয়, এটা কিন্তু জুলাই মাসে ধনুরাশি বা ধনু লগ্নেরকে একটুখানি হলেও দুশ্চিন্তায় ফেলতে পারে। তবে জুলাই 2024-এ ধনুরাশি বা ধনুলগ্নের জাতক জাতিকারা একটা মজার ব্যাপার যেটা দেখতে পাবেন সেটা হচ্ছে যে এই মাসটাতে আপনারা নিজেদেরকে ভীষণ রকমভাবে উন্নত করার প্রচেষ্টায় মেতে থাকবেন। অর্থাৎ এই মাসটাতে আপনাদের ইচ্ছা বলুন, আগ্রহ বলুন এতটাই বেড়ে যাবে যে যেন তেন প্রকারেণ লাইফটাকে একটা গুড শেপে আনার একটা প্রবণতা তৈরি হবে এবং আলটিমেটলি আপনারা কিন্তু নিজেদের জীবনটাকে একটা হাইটে নিয়ে যেতে সক্ষম হবেন, অর্থাৎ উচ্চ অবস্থানেও নিয়ে যেতে পারবেন। ফাইন্যান্সিয়াল দিক থেকে জুলাই মাসটা হয়তো একটুখানি আপনাদেরকে ম্যানেজ করে চলতে হবে, কিন্তু আর্থিকভাবে চাপের মধ্যে কাটাবেন, কিন্তু অর্থ সংকটে কিন্তু আপনাদের পড়তে দেবে না। এই মাসটাতে আপনাদের মানসিক ইচ্ছেগুলো এতটাই বেড়ে যাবে যে আপনাদের ধ্যান জ্ঞান চিন্তা হয়ে দাঁড়াবে যেমন করে হোক আপনাদের ইচ্ছেগুলোকে বাস্তবায়িত করার। আপনাদের বিলাসিতা এই সময়টাতে দেখবেন ভীষণ রকমভাবে বেড়ে যাবে। জীবনে যত রকমের স্বপ্ন আছে মনে হবে যেন একসাথে সমস্ত স্বপ্নগুলোকে যদি আমরা পূরণ করে ফেলতে পারি তাহলে অতি উত্তম হয়। আর এই ভাবনাটাই আপনাদের মধ্যে একটুখানি হলেও মানসিক অস্থিরতা বাড়িয়ে দেবে। ধনু রাশি বা ধনু লগ্নের জাতক জাতিকারা বিদেশ সংক্রান্ত ব্যাপারে যারা যুক্ত, অর্থাৎ ইম্পোর্ট এক্সপোর্ট কাজে রয়েছেন অথবা যারা মাল্টিন্যাশনাল কোম্পানিতে চাকরি করছেন, মোট কথা বিদেশের সাথে সম্পর্ক রয়েছে এরকম কর্মের সাথে যারা যুক্ত রয়েছেন, সেটা চাকরি জীবনেই হোক সেটা ব্যবসা জীবনেই হোক, তারা কিন্তু দেখবেন এই মাসটাতে ফরেন কারেন্সি অনেক বেশি আমদানি করতে পারবেন। বিদেশি মুদ্রা এই মুহূর্তে কিন্তু আপনারা অনেক বেশি লাভ করতে পারবেন। বিদেশ সংক্রান্ত ব্যাপারে আপনাদের আয় উন্নতি অনেকটাই পূর্বের তুলনায় বাড়বে। শুক্রদেব মিথুন থেকে কর্কটে যেই সঞ্চার করবেন, আপনাদের বিলাসিতার জায়গাটা কিন্তু রাতারাতি তিনি অনেকটাই বাড়িয়ে দেবেন। দেখবেন বিনোদনের পিছনে বা বিলাসিতার পিছনে অকারণ অর্থ ব্যয় করার প্রবণতাও তৈরি হবে এবং আলটিমেটলি সেটা কিন্তু করবেন। কাজেই শুক্রের এই কর্কটে সঞ্চারের পর বিলাসিতার জায়গাটাকে যদি একটু নিয়ন্ত্রণ করতে পারেন তাহলে কিন্তু আর্থিকভাবে আপনারা বিশেষ লাভবান হতে পারেন। দেখুন, শুক্র যে কর্কট রাশিতে সঞ্চার করবেন মিনে রাহু অবস্থান করে তিনিও কিন্তু এখানে দৃষ্টি দেবেন। এই কম্বিনেশনটা কিন্তু আপনাদের ব্যয়বাহুল্য ব্যাপারটাকে অনেকটাই বৃদ্ধি করবে। যারা সেলস অ্যান্ড মার্কেটিংয়ের সঙ্গে যুক্ত তারা দেখবেন আগের তুলনায় আপনারা আপনাদের কাস্টমারকে অনেকটাই কনভিন্স করাতে সক্ষম হবেন এবং আলটিমেটলি আপনাদের পারফরমেন্সের জায়গাটা অনেকটাই উন্নত হবে। ধনুরাশি বা ধনুলগ্নে যে সকল জাতক জাতিকা রিসার্চে রয়েছেন এই সময়টাতে আপনাদের গবেষণার কাজ কমপ্লিট করতে পারেন, অথবা আগে যাদের রিসার্চের কাজ ডিলেড হচ্ছিল দেখবেন জুলাই মাস পড়ার সাথে সাথেই আপনাদের কাজের গতি অনেক বেশি বেড়ে যাবে। কর্মক্ষেত্রে স্টেবিলিটি বাড়বে। হায়ার অথরিটির সাথে যাদের বনিবনার অভাব হচ্ছিল বা হায়ার ম্যানেজমেন্ট যাদের কর্মের জায়গায় সমস্যা তৈরি করছিল তাদের সাথে একটা গুড কোঅর্ডিনেশন বা গুড বন্ডিং আপনারা এক্সপেক্ট করতে পারেন জুলাই 2024-এ যদি আপনার রাশি বা লগ্ন হয় ধনু। দেখুন, জুলাই মাসে ধনু রাশি বা ধনু লগ্নের জাতক জাতিকাদের একটুখানি হলেও যে জায়গাটায় খেয়াল রাখা দরকার সেটা হচ্ছে কর্মক্ষেত্রে বা কাজের জায়গাতে প্রফেশনাল রিলেশনশিপটাকে কোনো রকমভাবে ব্যক্তি জীবনে ঢুকতে না দেওয়া। তা না হলে কি হবে, কারণ এই মাসটায় কিন্তু খুব স্ট্রং পসিবিলিটিস থাকবে কাজের জায়গাতে বা কর্মক্ষেত্রে কোনো পেশাগত সম্পর্ক সেটা আপনাদের ব্যক্তিগত সম্পর্কে পরিণত হলো এবং আলটিমেটলি সেই সম্পর্কের দরুন আপনারা একটু ঝুট ঝামেলায় পড়লেন, যেটা আপনাদের ফ্যামিলি লাইফ এবং কর্মজীবন দুটোকেই কিছুটা হলে ডিস্টার্ব করে দিতে পারে। কাজেই পুরো মাসটাতেই আপনাদের উচিত হবে যে কোনো সম্পর্কের ক্ষেত্রেই স্পেশালি কর্মক্ষেত্রে যতটা সম্ভব একটা ডিস্টেন্স মেনটেন করার। জন্মছক যদি সাপোর্টিভ হয় তাহলে এই মাসটাতে আপনারা একটা খুব ভালো লক্ষণীয় পরিবর্তন পাবেন, সেটা হচ্ছে শেয়ার মার্কেট বা স্টক মার্কেট থেকে কিন্তু আপনারা একটা ভালো মুনাফা পেতে পারেন। যারা পেশাগতভাবে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে বা ব্যবসা সূত্রে ডিজিটাল মার্কেটিংয়ের মধ্যে রয়েছেন অথবা সোশ্যাল প্ল্যাটফর্মে রয়েছেন তারা কিন্তু তুলনামূলকভাবে এই মাসটাতে একটু গ্রোথ স্লো দেখতে পারেন বা জুলাই 2024 এই সোশ্যাল মার্কেটিংয়ের ক্ষেত্রে বা সোশ্যাল নেটওয়ার্কিংয়ের ক্ষেত্রে কিন্তু আপনাদের মধ্যম মানের ফল প্রদান করতে পারে। যারা ধনু রাশি বা ধনু লগ্নের জাতক বা জাতিকা যদি মনে করেন যে জুলাই মাসটাকে আরও অনেকটাই প্রমোট করব এবং সাকসেস রেটটাকে বাড়াবো, তাহলে আপনারা যেটা করতে পারেন, প্রত্যেক দিন কেশর অথবা হলুদের একটা টিপ প্রত্যেক দিন সকালে ঘুম থেকে উঠে স্নানের পর আপনারা পড়তে পারেন। তাতে করে এই মাসটাকে অনেক বেশি এনজয় করতে পারবেন এবং যেটুকু নেগেটিভ এরিয়া রয়েছে সেই জায়গাটাকে কাটিয়ে আপনারা বেরিয়ে যেতে সক্ষম হবেন। আজকের মতো অনুষ্ঠান এখানেই শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার।